Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty four page number two hundred seventy six video part number one করব। চ্যাপ্টার টোয়েন্টি ফোরে নানা দিক থেকে ঘনবস্তু সম্পর্কে আমরা ধারণা নেব, যেটাকে পার্সপেক্টিভ বলছে, আর যেটার মিনিং হচ্ছে পরিপ্রেক্ষিত। অর্থাৎ আমরা যে কোনো ছবিকে কীভাবে দৃশ্য অনুযায়ী দেখতে কেমন সেটাকেই পার্সপেক্টিভ বলা হয়। তাহলে পরিপ্রেক্ষিত কথার অর্থ হচ্ছে কোনো বস্তুকে দেখতে কেমন দৃশ্য অনুযায়ী সেটা বলতে পারি, বা ছবি অঙ্কন অনুযায়ী দেখতে কেমন সেটাকেই পার্সপেক্টিভ বলা হয়। যেমন এই মাসের শেষের দিকে আমাদের ইটালগাছা গ্রামে একটি নাটকের আয়োজন করা হচ্ছে। গ্রামের অনেক ছেলে মেয়ে ও বয়স্ক লোকেরা এই নাটকে অভিনয় করবে, তাই সবাই এখন খুব ব্যস্ত। সন্ধে হলেই সবাই রিহার্সালে ব্যস্ত। রিহার্সাল মানে তারা নিজেরা প্র্যাকটিস করে বা চর্চা করে, সেটাকেই রিহার্সাল বলা হয়। যেমন যারা ডান্স করে তাদেরকে চর্চা করতে হয়, যারা গান করে তাদেরকে চর্চা করতে হয়। এই যে চর্চা করা এক ধরনের, সেটাকেই রিহার্সাল বলা হয়। কিন্তু একটা ব্যাপার নিয়ে নাটকের দলের বড়রা খুবই চিন্তায় আছে। এই নাটকে একটি ট্যাক্সি স্টেজে ওঠালে ভালো হয়, মানে স্টেজের মধ্যে একটা ট্যাক্সি ওঠাতে হবে, কিন্তু কি করে তা সম্ভব? অনেক চিন্তার পরে একটি ব্যবস্থা করা হলো। একটা পিসবোর্ডের ট্যাক্সির পাশের দিকটা তৈরি করা হলো। ট্যাক্সির পাশের দিক মানে এভাবে সাইডের এক পাশের দিকটা এভাবে ছবি অঙ্কন করে বা পিসবোর্ডের মধ্যে আটকিয়েছে। কিন্তু এমন করা হলো কেন, এটা প্রশ্ন করলো ছেলেটি। একটি ট্যাক্সিকে পাশ থেকে এমনই দেখায়, দেখবে কোনো ট্যাক্সিকে পাশ দিয়ে যখন যাচ্ছে তখন কিন্তু এরকম আমরা দেখতে পাই। এখানে যদি আমি দাঁড়িয়ে থাকি বা তোমরা দাঁড়িয়ে থাকো তাহলে ট্যাক্সিটিকে এভাবেই দেখতে পাবো। তাই দর্শকরা মনে করবে স্টেজে ট্যাক্সি আছে, যদি ট্যাক্সিটা এইভাবে একটি বোর্ডের ঠিক এখানে ছবি এঁকে বড় করে আমরা দেখতে পাই তাহলে আমরা ট্যাক্সিটাকেই দেখতে পাবো, দর্শকরা বলতে আমরা।
তাই নাটকটি বুঝতে পারবে দর্শকরা, যে নাটকটি দেখছে তারা বুঝতে পারবে ট্যাক্সি সম্পর্কে নিশ্চয়ই কিছু বলবে। এই ট্যাক্সিকে সামনে থেকে একরকম দেখায়, পাশ থেকে একরকম দেখায়, পেছন দিক থেকে অন্যরকম দেখায়, অপর থেকে মানে উপর থেকে কেমন দেখতে হবে আঁকার চেষ্টা করি। তাহলে এখানে দেখো এটা সামনের দিক, তখন ট্যাক্সিকে আলাদা রকম দেখতে মনে হয়, পাশের দিক আলাদা রকম দেখতে মনে হয়, পেছনের দিকটা আলাদা রকম মনে হয়, আর উপর থেকে যখন ট্যাক্সিকে দেখবো তখন এটা যে ছাদ ট্যাক্সি সেটাকে এরকম দেখতে মনে হয়। তাহলে চার রকমভাবে দেখলাম। এই যে দেখা চার রকমভাবে, এটাকে বলা হয় পার্সপেক্টিভ, মানে পরিপ্রেক্ষিতে বা ছবির অনুযায়ী। এবার মেয়েটি প্রশ্ন করলো বা সে বলল, এবার বুঝেছি একটি জিনিসকে বিভিন্ন দিক থেকে দেখলে সব সময় একই রকম দেখায় না। অবশ্যই একই রকম দেখায় না, তাই না? এই গাড়িটাকে চার রকমভাবে দেখলে চার রকম দেখাচ্ছে। আজ আমি আমার জিনিসগুলোকে নানা দিক থেকে দেখার চেষ্টা করি। এরকম কি কি জিনিস আছে? আমার বই, তাহলে বইকে সামনের দিকে দেখতে এরকমই মনে হয় যেমনটা আমরা দেখতে পাচ্ছি। উপরের দিক এরকম মনে হয়, সারাক্ষণ তো বই নিয়ে থাকি তাহলে আমরা বুঝতে পারছি। তারপর পাশের দিক, অর্থাৎ এই সাইডের দিকটা, তাহলে দেখো এখানে লিখে দিয়েছে সামনের দিক সবসময় এটা যেটা সমতল এরকম মনে হবে, উপরের দিক এই যে এই অংশটুকু, আবার পাশের দিক এই যে এই সাইড, এই সাইডটা দেখো পাশের দিক এরকম দেখতে মনে হবে। এবার মুখ বন্ধ একটা কৌটো, তাহলে কৌটো উপরের দিক, সামনের দিক আর পাশের দিক, এটা তো নিচের দিক, তাহলে এটা কি দিক? এটা হচ্ছে সামনের দিক, অর্থাৎ এই অংশটুকু এখানে। তারপরে উপরের দিক, অর্থাৎ এই যে বৃত্তাকার যে ছবিটি দেখতে পাচ্ছি, দেখো এটা বৃত্তাকার, কৌটের এটা কিন্তু বৃত্তাকার থাকে, তাই না? গোল থাকে মানে কি বৃত্তাকার, সেটাকে আলাদা করে করলে বৃত্তাকার পাবো। তারপর পাশের দিক, পাশের দিক বলতে এই যে দিকটি, এই যে পাশের দিক, মানে এই দিক এই দিক একই রকম দেখতে, সামনের দিক যা পিছনের দিক তা, যেহেতু গোলাকার বৃত্তটি, মানে কৌটোটি যেহেতু গোলাকার তাহলে সামনের দিক যেমন পিছনের দিকও তেমনই হবে। এই জন্য সামনের দিক আর পিছনের দিকের মধ্যে কোনো পাশের দিকের কোনো পরিবর্তন নেই, সামনের দিক যা পাশের দিক একই, শুধু এখানে উপরের আর নিচের অংশ কিন্তু নিচের যে কৌটো যে নিচে আছে, নিচের আর উপরে উপরে যদি বৃত্তাকার থাকে তাহলে নিচেও বৃত্তাকার আছে, তাহলে এটাই উপর এটাই নিচ। এরপর page number two hundred seventy seven, টিফিনের বাক্স, তাহলে উপরের দিক, সামনের দিক আর পাশের দিক, এরকম একটি টিফিন বলেছে বাক্স। তাহলে সামনের দিক অর্থাৎ এই দিকটি এরকম দেখতে, উপরের দিক এই যে সামনের দিক হচ্ছে এটা, এই যে বাইরে যেখানে এই যে দেখো ধরার একটা আমরা দেখতে পাচ্ছি এখানে হ্যান্ডেল আছে, তাহলে এটা হচ্ছে সামনের দিক। আবার উপরের দিক হচ্ছে এটা, যেমন জ্যামিতি বক্সে থাকে স্কোয়ার বলা হয়, তাই না, ওরকম দেখতে। তারপরে বলছে পাশের দিক। পাশের দিক বলতে এখানে এই সাইড বরাবর বা এই সাইড বরাবর, এই যে দেখো পাশের দিক, এই ধার বরাবর, তাহলে এটা হচ্ছে পাশের দিক। বাড়ির ক্ষেত্রে উপরের দিক, সামনের দিক, পাশের দিক। তাহলে প্রথমে আছে সামনের দিক। সামনের দিক কি দেখতে পাবো আমরা? দরজা আর জানালা, তার সাথে দেওয়াল, মানে সামনের উপরের যে ছাদ আছে সেটা দেখতে পাবো সামনের দিক থেকে। তারপর হচ্ছে পাশের দিক। পাশের দিক বলতে এই যে এ পাশে একটি দেওয়াল আছে আর এর পাশে একটি দেওয়াল আছে, দুটো দেওয়াল। এবার এটা হচ্ছে না, এটা হচ্ছে উপরের দিক, ভুল বললাম, উপরের দিক। উপরের দিক বলতে এই যে এই অংশটুকু আর এই অংশটুকু, এটা হচ্ছে উপরের অংশ, উপরের অংশ। এবার পাশের দিক থেকে কেমন দেখতে মনে হবে? পাশের দিক থেকে আমরা যদি এই দিকটায় দাঁড়াই, মানে পাশের দিকে দাঁড়াই, তাহলে কিন্তু এরকম দেখতে পাবো, মানে এই অংশটুকু দেখতে পাবো, তার সাথে এটা দেখতে পাবো। দেখো এই অংশটুকু দেখতে পাচ্ছি, তার সাথে উপরের অংশটুকু দেখতে পাচ্ছি। আর যদি সামনে দাঁড়াচ্ছি তাহলে এই অংশটুকু চোখে পড়বে, তার সাথে দরজা জানালা পড়বে। কিন্তু যখন উপর দিক থেকে দেখব, উপর দিক থেকে যেহেতু এটা ছাদ, তাহলে ছাদ আর মেঝে সবসময় কি একই রকম থাকে অনেক ঘরের ক্ষেত্রে। তাহলে এখানে সেটা কিভাবে দেখাচ্ছে, বলছে এই সাইডে একটা সেট, এই সাইডে একটা সেট, দুটো সেট। দেখো সামনে একটা, উপরে উপর থেকে দেখলে পরে এই সাইডটা দেখতে পাবো, আর ঠিক অপোজিটে আর একটা সাইড দেখতে পাবো, সেটা এখানে দেখা যাচ্ছে। এরপর পরবর্তী পার্ট টুয়ে আমরা কোষে দেখি টোয়েন্টি ফোর এর অঙ্কগুলো করব।